আরে কপাল, মোর আলুর বাবদ ঘুরে না, এমনি দুর্দশা আলু, তাতে ধরছে বালাই, তাতে ধরছে ইঁদুর। এক পালা পয়সা করে খরচ করলুম, গরু বেচে মুই আলু আবাদ করলুম মাইয়ের বুদ্ধিতে, মোর কপালত আগুন রে আল্লাহ, আল্লাহ তুই রক্ষা কর আল্লাহ। এমনি আলু তো খায় না বাবদ, আলু আলু বাড়ির বাবদ মোর ফুরে না রে আল্লাহ, কি যন্ত্রণা পড়লুম রে কপাল, এদুর গুলো আমার শেষ করে ফেলাইছে আলু বাড়ি রে আল্লাহ, রে আল্লাহ। শালার এই যন্ত্রণা পড়লুম মাইয়ের বুদ্ধিতে। মাইয়ের যদি দেখাটা ভালো হয়, ইয়ে চামড়া ঘুটে লবণ ঢুকি দিলু হয় রে কপাল। মুই কে আলু গাড়ো ভাই?
কুদ্দুস ভাই আসসালামু আলাইকুম। কুদ্দুস ভাই, ভাই কি কি চিন্তা করবে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই তোমরা আর কথা কর না ভাই, আমার মাইয়া আমার সর্বনাশ করছে। আমি একশো বার করছি আলু গাড়বেন নই, আলু গাড়বেন নই, মাইয়া আমার ছাড়ে না, আরবার পাইছে বলে দাম।
হ্যাঁ হ্যাঁ
এবার বুঝছেন গরু বেচাছি, ধান বেচাছি, পান বেচাছি, কলা বেচাছি, বেচে বীজ আনি গাচ্ছি বুঝছেন ভাই।
হ্যাঁ গাচ্ছেন। হ্যাঁ
দেখছেন আলু সই এমনি তো পছন্দ ফুরিয়ে না, তাতে ধরছে এঁদুর, এবারে তো আলু খায় না বুঝছেন ভাই।
তাই এখন এখন আল্লাহ লোক দিলে কি করবে? হ্যাঁ ধরতে পারে ভাই। এখন কি করবে স্যার?
এখন কি করবে চাই ভাই, আমার কপালত আগুন ভাই রে, আগুন আগুন এ ভাই, আগুন রে ভাই আমার কপালত রে ভাই।
ভাই শোনো, এগুলো কোনো টেনশন করেন না, বুঝছেন? টেনশনের কোনো কারণ নাই। আলু আলু এখন তো নেয় না, দুই দিন পর আল্লাহ দিলে বাজার একটু পাইবেন।
হেই ভাই আরো এক মাস রাখ থাকি বাজার নেই তো, এক মাস তো বাজার আহ
ভাই আলু গাচ্ছেন কতক্ষণা? শোনো ভাই, আর আলু গাচ্ছেন কতক্ষণা?
আলু আছি এই আলু নাগার না ভাই, মনে করেন যে মাইয়া ধান, মাইয়ার সোনা বেচাছি, ধান বেচাছি, পান বেচাছি, কলা বেচাছি বুঝছেন।
শোনা বেচাইছেন? হ্যাঁ
বেচে মনে করেন যে একরত, হ্যাঁ মনে করেন যে সবা শতক গাছছি একরত,
এগোরত এগোরো সোয়া শতক গাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা এখন মনে করো এই যে সোয়া শতক গাছের এই যে পছন্দ
তা তো ভাই বালাই রে ভাই ফুরে না,
ভাই, বালাই তো সব ঠিক আছে, কিন্তু ঘটনাটা হইলো যে
হুম একরত কম সবা শতক গাছছি বুঝছেন, তাতে আমি সামলিবার পাই না ভাই।
হ্যাঁ
আমি এই জ্বালাতে দিনতে তিনবার পায়খানা যাই, একবার বসি, ওই টেনশন মানে আমাকে আর কিছু ভাল লাগে না ভাই।
ও ভাই এইটা কি নিছেন তা?
আলু আমার শেষ করছে ভাই।
আলু বাড়ি দেখতে যাচ্ছেন না, ওইটা হাতত কি? ও সেলিম ভাই, আরে শোনো, আরে হাতত ওটা কি নিছেন?
আহ কন আরে ভাই হাঁকবে গেছো, হাগি এসে আলু বাড়ি দেখি যাও।
ও হাজবেন্ড নিছেন। আরে ভাই আলু তো আলু তো মনে করো এলা খায় না, আল্লাহ দিলে দুই দিন পর খাইবি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে ফি শোনেন নাই ওই বক্করটা, বক্কর ওই যে জলপাইগুড়ির বক্কর তাই গাছে বহু এই নগর সময় এই আলুর টেনশনে স্টক করি মারা হয়েছে, আলু তো নেয় না, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ও আলু তো নেয় না। হ্যাঁ
তা হোক, এলে নিয়ে টেনশন করেন না, ইনশাআল্লাহ বাজার উঠবে, বুঝছেন?
হ্যাঁ, তোমার কাই কইছে বাজার একটু?
কারণ ভাই বাজার উঠবে ভাই, কৃষকের শোনো, তোমরা শোনো, আর একটা ভুল করেন নাই, আমরা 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 গরিব মানুষ আর একটা ভুল করি নাই।
ধুর, তোমরা কথাই কর না। তোমরা শোনো, ফাজলামি কথাবার্তা না কম করি কন আমার। হ্যাঁ
কি ভুল করছি কন তো? আলু এইভাবে গাছছি কেন? ধান যদি গাইলাম হয় তাহলে বাজার এত থাকিলে হয়, ভুট্টে এত গাছছেন কেন?
তা তো ঠিকই ভাই, তা তো ঠিক কথা বলছেন।
ধান গেলে কি হইলে? ও এইগুলা লাভ দেখছেন, এলা লস করবে দেখছেন, তো এলা কপাল চাপড়ান কেন?
এত কথাটা, আরে ভাই সেই কথা কইস না, মাইয়ার বুদ্ধিতে আমি সর্বনাশ হয়েছ ভাই। এই কথাটা আর মোক কইস না, বুঝছি এই কথাটা আর কইস না, মোর আলুর যন্ত্রণা মোর।
মাইয়ের বুদ্ধি এলা কেমন করি হল দোষ, মাইয়ের দোষ কিভাবে হইলো? এটা শোনো, এই সেলিম ভাই এতে আইছেন, এতে আইছেন, যখন আলুর দাম কোনা একশো টাকা একশো বিশ টাকা কেজি গেছে, তখন তো মোষ এইভাবে ফড়কে আর ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে তখন তো টাকা কোনা গুনছেন।
কন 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 কন। হ্যাঁ,
তো এলা না হয় তোমার লস হবে আইছে, এটা লস, এই বাজার থাকবে।
আরে ভাই সেইবার আমার আলুই ছিল না,
তো তোমার কাই এই বুদ্ধি দিছে না?
আর এইবার এইবার আছে না একেবারে কোমর বাঁধিয়া, বুঝছেন, মাইয়া কইজং কি যায় যাক আলু যাচ্ছি আমরা,
হ্যাঁ কথাটা হল সেটা নয়, তোমার একটা দোষ আছে, বুঝছেন?
বুঝছেন। হুম,
এটা তোমার একটা দোষ আছে।
আমার কিসের দোষ?
আরে ভাই তোমরা দাবড়ান কেন?
তোমরা কথা কন না, তোমরা তোমরা একটা ফালতু লোক, বাজে লোক কোথাকার।
আরে ইয়ে তো তোমরা দাবড়ান কেন? যান যান যান, দুনিয়ার যন্ত্রণা।
আপনি যান, আপনি যান, আমি আলু ধরে টেনশন, আমার মাথায় কাজ করে না, আপনি কথা বলেন না, আমি যান।
আরে কি কয় একর ভাই, ভাই যান।
আরে ভাই আমার আলু বলে লোকটা আমার ডিস্টার্ব দিবে লাগছে ভাই, এমনি নেই আলুর দাম, বুঝছেন,
এ ভাই, এ ভাই শোনেন শোনেন,
হ্যাঁ ভাই কোন?
পছন্দ ঘুরে না।
আচ্ছা আলুর দাম নাই, আচ্ছা আমরা মুরব্বী মানুষ একজন, আচ্ছা কয় একর জমি গেছে?
হ্যাঁ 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 কয় একর ভাই, কয় একর কাটছেন?
আরে ভাই হ্যাঁ, একরও কম সবা শতক,
ও ছ শতক কাটছেন।
একর কম,
ও এক একর ছ শতাংশ কম কাটছেন।
এক একর কম সবা শতক গাছছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে ভাই, কি হয়েছে কোন তো? তোমার দুইজনকার মধ্যে এত কাহিনী কে,
ভাই গরু বেচাচ্ছি, ছাগল বেচাচ্ছি, ধান বেচাচ্ছি, পান বেচাচ্ছি, মাইয়া কানে সোনা বেচাচ্ছি, বেচে কোমর বাঁধি লাগিয়ে বসছে আলু, ওই আলু ওই আলু।
তাই নাকি? তারপর এই আলু, এই আলু, তারপর কি হয়েছে ভাই?
তারপরে ভাই এমনি তো বাড়ি ফিরে না, বুঝছেন, তাতে ধরছে এঁদুর, এঁদুর ধরছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আই আসিয়া এন্দুর ধরছে। হ্যাঁ,
তা এই লোকটাকে আমি বুঝবে নাকি ভাই আমি সর্বনাশ হইলাম, তোমরা হ্যাঁ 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 এই বোঝে, এই মোগের
ইয়েকে বুঝবে নাকি? এই বোঝে কিছু, কিছুই বোঝে নাই।
আমিও বুঝি, ও তুই
হ্যাঁ
ও ভাই থাকিস, ও থাকিস, ও থাকিস, ও থাকিস, থাকিস রে ভাই থাকিস,
বুঝিস, ও তুই বুঝিস, তুই বুঝিস, তুই বুঝিস,
তুই
বুঝবেন।
তুই বুঝিস,
বুঝিস, তুই কি বুঝিস রে,
এ ভাই বোঝে, বোঝে সব।
তুই কি বুঝিস রে?
তুই কি বুঝিস রে?
তো কাই কইছে আলুর
ওই
এ ভাই ওই থাকেন তো,
আবাদ করবে? এই মুই যে এগুলো
ওই
থাকেন ভাই,
কাই এগুলো ওই
তুই মোর বেটি ছোয়া, তুই মোক বুদ্ধি দিব, তোর বুদ্ধি দিবি আলু আবাদ
ওই থাকেন তো, থাকেন,
এই এই দেখ তো, এই যে একর একর জমি গেছ, হ্যাঁ
করি। এই এই তুই মোর বেটি ছোয়া, তুই মোক বুদ্ধি দিব, তোর বুদ্ধি দিবি আলু আবাদ করি।
বুঝছো?
তাইলে তাইলে ভাই দেখেন
এ ভাই, এ
হ্যাঁ
একজন, দেখেন
ভাই,
এ ভাই এই কথা কন
দেখেন
এ ভাই
না কে ভাই, আপনি একটা মুরব্বী লোক, কথা
দেখেন
কথা খবর নিচ্ছ ভাই, কথা খবর নিচ্ছ, কথা খবর নিচ্ছ, থাকেন
বলেন না কে? হ্যাঁ
দেখেন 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 দেখেন।
থাকেন, কথা খবর নিচ্ছ, থাকেন। দর্শক মন্ডলী, আমাদের এই কৃষক ভাইয়েরা মহা বিপদে ভাইয়েরা।
কৃষকের হতাশা মনোভাব এমনভাবে কাজ করতেছে, কৃষক মাঠে মারা যাচ্ছে ভাই আলুর দাম না পেয়ে। আপনারা সবাই কি করবেন? বেশি বেশি করে আলু খাবেন, এই কৃষককে বাঁচাবেন। ভাতের উপর যে পেরেশানি, ভাতের উপর যে চাষ চাপ, এই চাপ কমাবেন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আর কৃষকের ঝগড়া নিরসন হবে। ধন্যবাদ দর্শক মণ্ডলী, বিদায় নিচ্ছি।
হুম, বন্ধ, ওটা কাটি দেন। সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? মানুষ এটা।